টিকুর শহরের রহস্যময় অভিযান। এক আশ্চর্য শহর, যেখানে রোবট আর মানুষ একসাথে থাকেন। ছোট্ট রোবট টিকু সবসময় নতুন কিছু শেখার জন্য আগ্রহী। কি মজার জায়গা, যেখানে সবাই বন্ধু। চলুন টিকু এবং তার বন্ধুরা কিভাবে এই শহরে মজা করে থাকে তা দেখা যাক। একদিন টিকু জানতে পারে এই শহরে একটি গভীর রহস্য লুকিয়ে আছে। শহরের পুরনো ইতিহাস আর রোবটদের সম্পর্কে জানা অজানা কথা খুঁজে বের করতে টিকু শুরু করে এক দারুণ অভিযান। বন্ধুর সাহস আর গান দিয়ে সে নতুন সত্য উন্মোচন করে। টিকু শিখে শহরের শক্তি লুকিয়ে আছে মানুষের আর রোবটদের বন্ধুত্বে। সবাই মিলে কাজ করলেই সব সমস্যার সমাধান সম্ভব। এই অভিযানে টিকু শব্দ দেয়, একসাথে আমরা সবকিছু করতে পারি। বন্ধুরা, তোমাদেরও কি এমন শহর এক্সপ্লোর করতে মন চায়? টিকুর রহস্যময় অভিযানের গল্প কি তোমার ভালো লেগেছে? তাহলে পরের এপিসোডের জন্য তৈরি হয়ে যাও। একসাথে টিকুর শহরে নতুন কিছু শেখার জন্য আবার দেখা হবে।